নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি তৈরি করে নেব নিরামিষ পদ্ধতিতে সবজি দিয়ে পুঁইশাক চচ্চড়ি। তো দেখতে থাকো, পুঁইশাক আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সবজি কেটে ধুয়ে নিয়েছি কুমড়ো, ঝিঙে, আলু, পটল আর পাকা লঙ্কা। কড়াতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এছাড়া তেজপাতা। ফোড়নগুলো ভেজে নিতে হবে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব সবজি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়ো, পটল, ঝিঙে, লঙ্কা। দু থেকে তিন মিনিটের জন্য সবজিগুলো ভেজে নিতে হবে। সবজি ভাজার সময় অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে এসেছে, দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পুঁই শাক। ভালো করে আবারও নাড়িয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে একবার নাড়িয়ে নেব।
কিছু পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেবো। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আগেই নুন আর হলুদ দিয়েছি। আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে আরও একবার নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, পুঁইশাক চচ্চড়ি তৈরি হয়ে গেছে।